ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী একটি বিপ্লবের নাম, বিপ্লবের উজ্জ্বল প্রতীক। হাদির বিপ্লব দেশ রক্ষার বিপ্লব, বাংলাদেশ রক্ষার বিপ্লব। বাংলাদেশের অনিয়ম দুর্নীতি দূর করে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র পরিণত করাই ছিল হাদির বিপ্লবের লক্ষ্য। হাদির রক্তে কী পরিমাণ বিপ্লবী চেতনা ধারণ করত তা বোঝা যায় কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা আবৃত্তির সময় হাদির আবৃত্তিটুকু দেখলেই। তার শরীরের রক্তের প্রতিটি কণা কতটা স্পন্দন হতো সেটা বোঝা যায় আর কি। হাদির এই বিপ্লবী চেতনা তাকে এখন মৃত্যুর গোড়ায় তাকে নিয়ে গেছে। সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে। হাদি এখন আমাদের মাঝে নেই। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। হাদির লাশ আজ শুক্রবার বাংলাদেশে আসছে। আগামীকাল শনিবার হাদির মরদেহ দাফন করা হবে। এখন হাদির লক্ষ্য, চেতনা, বিপ্লব নিয়ে যদি আমরা একটু বলতে চাই, তাহলে দেখা যাচ্ছে হাদির মৃত্যু সংবাদ জানিয়েছেন মধ্যরাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দেশবাসীকে এই শোক সংবাদ দেওয়ার পাশাপাশি শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, হাদির জন্য দোয়া চেয়েছেন। শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। কিন্তু হাদির বিপ্লবী চেতনার নাম ধারণ করে কিছু মানুষ বৃহস্পতিবার রাতে বাংলাদেশে যা করেছে তা হাদির চেতনার পরিপন্থী। কেন পরিপন্থী? হাদি কখনোই বলেননি যে বিপ্লব মানেই নাশকতা। হাদি বলেছেন বিপ্লব মানে স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। এখন মানুষ যেটা করলো, কিছু মানুষ যেটা করলো সেটা হলো ভারতীয় দূতাবাসে হামলা বা কিছু মানুষের বাড়িতে হামলা, গণমাধ্যমে হামলা, এগুলো করে হাদির চেতনার কতটুকু বাস্তবায়িত হলো সেটা এখন প্রশ্নের মুখে পড়েছে। কারণ হাদি এগুলো চাননি। হাদির বিপ্লবী চেতনা নাশকতা নয়, সেটা সবাই জানে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি হাদির চেতনার পরিপন্থী কোনো কাজ মেনে নিব? সেই প্রশ্ন যদি এখন কাউকে করা হয় তার উত্তর কি হবে আমরা হয়তো অনেকেই জানি না। বৃহস্পতিবার রাতে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে সেটা হাদির চেতনার পরিপন্থী, সেটা তো বললামই। ক্ষেত্র বিশেষে যারা হাদিকে হত্যা করেছে, ষড়যন্ত্র করেছে, তাদের পক্ষে গিয়ে ঠেকেছে এই কর্মকাণ্ড।
হাদির লক্ষ্য ছিল বাংলাদেশ সুশীল দেশ, স্বনির্ভর দেশ হোক, কিন্তু হাদির সে লক্ষ্য বাস্তবায়ন না করে কিছু মানুষ যা করছে তা ষড়যন্ত্রকারীদেরকেই এগিয়ে দিচ্ছে। যেমন হাদি বিপ্লবী চেতনায় কোথাও বলেননি যে ভারত বাংলাদেশের প্রতিপক্ষ, বরঞ্চ বলেছেন ভারতের মানুষ, সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ প্রতিবেশী, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। ইন্ডিয়ার না কথা উল্লেখ করে হাদি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন। এও বলেছেন যে যদি ইন্ডিয়া আধিপত্যবাদ বাদ দিয়ে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সম্মানের সঙ্গে থাকে, তাহলে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের বা আমাদের কোনো সমস্যা থাকার কথা নয়, নেইও। তাহলে আধিপত্যবাদিতার বিরুদ্ধে কথা বলা আর ইন্ডিয়ার মানুষের বিরুদ্ধে কথা বলা কিন্তু এক কথা নয়। আমরা সেটা সেভাবে না নিয়ে বরঞ্চ উল্টো কাজটাই করা হলো। আবার গণমাধ্যমে হামলা হলো, প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা একেবারেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা তো হাদির মূল লক্ষ্য নয়, চেতনার লক্ষ্য নয়, বিপ্লবের অংশ নয়। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ধ্বংস করে দিয়ে হাদি কি চেয়েছিলেন বাংলাদেশে শান্তি আনতে? নিশ্চয় চাননি। কারা এটা চেয়েছে সেই প্রশ্ন যদি করা হয়, কারো কাছে কি উত্তর আছে? আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন নস্যাৎ করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি মানুষ এতে লিপ্ত আছে, এটা সচেতন মানুষ মাত্রই জানে। এখন হাদির মৃত্যুকে কেন্দ্র করে আমরা যদি সেই ষড়যন্ত্রকারীদেরকেই সহযোগিতা করি প্রকারান্তরে, তাহলে কি হাদির বিপ্লবী চেতনার পরিপন্থী কাজ হলো না? হাদি তার জীবদশায় কখনোই নাশকতাকে আন্দোলনের অংশ বলেননি, বিপ্লবের অংশও বলেননি। কিন্তু কিছু মানুষ নাশকতা শুরু করে দিয়েছে, দেশে আগুন জ্বালাচ্ছে। এটা কখনোই হাদির লক্ষ্য ছিল না। আমরা যারা হাদিকে চিনি জানি, হাদির বিপ্লব নিয়ে আমরা যারা শুনেছি, হাদির বক্তব্য শুনেছি, আমরা কখনোই এটা শুনিনি। এখন যেটা হচ্ছে সেটা হলো হাদির বিপ্লবী চেতনার পরিপন্থী কাজটুকুই হচ্ছে। আমরা আশা করব যে হাদির বিপ্লবী চেতনা সমুন্নত রাখতে নাশকতামূলক কাজ পরিহার করা হবে এবং হাদিকে বিপ্লবী নায়ক হিসেবে নায়কোচিত সম্মানটুকু দেওয়া হবে। ভারতের দাদাগিরি যেমন হাদি মেনে নেননি, পছন্দ করেননি, তেমনি ভারতের জনগণকেও কখনো প্রতিপক্ষ বলেননি। এই সত্যটুকু অনুধাবন করাটা এখন সময়ের দাবি। পাশাপাশি বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চায়, সাধারণ নির্বাচন বানচাল করতে চায়, তাদেরকে জয়ী করাটা কখনোই হাদির বিপ্লবী চেতনার অংশ ছিল না, বরং তারাই হাদীকে হত্যা করেছে, এটা ইতিমধ্যেই সচেতন মানুষ জেনে গেছেন। কারা হত্যা করতে চেয়েছে, কারা চেক লিখে রেখেছে, কারা হাদির খুনিদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, তাদের অধিকাংশ তথ্য এখন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এসে গেছে। তো যারা ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, ধ্বংস করতে চায়, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়, যারা বাংলাদেশের আগামী নির্বাচন নস্যাৎ করে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র করতে চায়, তাদের সহযোগিতা করার নাম কখনোই বিপ্লব নয়। হাদির বিপ্লবের অংশ এইটুকু ছিলই না, বরং হাদি চেয়েছিল উল্টোটা, বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ হবে, আধিপত্যবাদের শিকার হবে না, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, এই কামনাটুকু নিয়েই হাদি বিপ্লব করেছিল। এখন যা হচ্ছে তা পরিপন্থী। আমরা যদি এই সত্যটুকু অনুধাবন করে বাংলাদেশকে শান্ত রাখার জন্য প্রয়োজনীয় ধৈর্য ধারণ না করি, তাহলে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, এটাই বলা যায়। সাধারণ মানুষ বাংলাদেশের শান্তি চায়, স্বস্তি চায়, বাংলাদেশ শান্তিতে থাকুক, এটা চাই। আর কিছু ষড়যন্ত্রকারী আছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষের চাওয়া পূর্ণ করে বাংলাদেশকে শান্তিপূর্ণ স্বস্তিতে রাখা হবে, নাকি ষড়যন্ত্রকারীদেরকেই জয়ী করে দেওয়া হবে? সেই প্রশ্নটুকু রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।